আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। শুরুতে পরিচয় জানিয়ে দেবেন আপনার
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
খামারের অবস্থান।
আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
এই নাম্বারে সুমন ভাই যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি গাভী থাকবে?
আজকে গরু আছে আপনার জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে, তারপরে গির আছে আজকে।
জি জি জি,
মানে আজকে গির নিয়ে চ্যালেঞ্জ করবো আজকে।
গিরও থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ গির আছে, ব্রাহ্মা আছে, মানে সব রকমের কালেকশনই আছে। আজকে পাঁচটা কালেকশন দেখাবো আজকে। জি পাঁচটা দেখাবো।
পাঁচটা দেখাবেন। ভাই আপনি তো সচরাচর পাঁচটা গাভী তো দেখান না, আপনি পাঁচটা দেখাচ্ছেন কারণ?
পাঁচটা ভাই গরু এখন কালেকশন কিছু মানে গরু যা ছিল ভাই সব বিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি সব বিক্রি হয়ে গেছে, আর কিছু কালেকশন আইছে, ওইগুলো গরুগুলো এখনো রেডি হয় নাই।
হুম জি জি,
এই পাঁচটা গরু রেডি আছে, এই জন্য পাঁচটা দেখাবো। আর সামনের সপ্তাহে আবার ভরপুর কালেকশন থাকবে, ভরপুর কালেকশন থাকবে।
ভরপুর কালেকশন থাকবে মাশাআল্লাহ। তাহলে সুমন ভাই ফার্স্টে বেশি কথা বাড়াবো না, তার তারিখ হচ্ছে
আর আজকে ভাই একটা চমক আছে, আজকে আবার গির নিয়ে চ্যালেঞ্জ থাকবে। আজকে গির নিয়ে চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে, পাবনা জেলা চ্যালেঞ্জ। আচ্ছা, আজকে হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার। চলে আসছি সুমন ডেইরি ফার্মে সুমন ভাইয়ের কাছে। ভাই তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়াল নাম্বার 1, সুমন ভাই একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। মাথাটা উল্টানো আছে, পিছনের দিকে লাল রঙের। এটা কি জাত মানে গাভী?
এটা একটা গির জাতের গাড়ি গাবি ভাই।
গির জাতের গাভী মাশাআল্লাহ।
জি জি, গির জাতের গাবি।
গাভীটা তো আজকে চ্যালেঞ্জ করছেন, কিন্তু পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
জি জি ভাই, গির তো জীবনে ভাই বহুত দেখাইছি, গির মানে গির দেখাইছি বহুত, খালি তো গির দেখা নাই, বহুত রকমের কালেকশন দেখাইছি, কিন্তু ব্রাহ্মা দেখাইছি, গির দেখাইছি, কিন্তু ভাই এই গিরটা মানে কালেকশন তো জীবনে বহুত দেখাইছি, কিন্তু এই গিরটা নিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারবো।
জি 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 জি, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
জি জি, চ্যালেঞ্জ থাকবে। কারণ কি জানেন, হয়তো কি চ্যালেঞ্জ বলতে কি, হয়তো কি 2-1 পিস কেউ দেখাইতে পারে, কিন্তু সচরাচর কেউ দেখাইতে পারবে না, দেখাইতে পারবে না।
জি জি, এরকম গাভী দেখাইতে পারবে না মাশাআল্লাহ।
এই যে হয়তো কি সাইয়াল যদি কোন দর্শক ভাইকে দেখেন, মাথাটা দেখেন, মাথাটা আল্লাহ দিলে যে হাতায় দিতে দিতেছে, বড় ভাই হাত আছে দেখেন, মাথাটা আল্লাহ দিলে মাথাই হয়েছে, মাথাটাই হচ্ছে কেন এক পিস ভাই।
মাথা, জি মাশাআল্লাহ। লাভি দেখেন, উলান পালান দেখান,
নাভিরা দেখেন ডবল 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 নবী, ডবল ডবল নাভি হয়েছে। উলান পালান দেখেন, আমি লাড়ি চারি দেখাই দিয়েছি, একটা পা তুললে পারে গাভী টাকা ফেরত দিয়ে দেবো আমি, টাকা ফেরত দিয়ে দেবো।
টাকা ফেরত দিয়ে দিবেন ভিডিও।
দেখেন আমি লাড়ি চারি দেখেন উলান পালান টাইম দেখাই দিতেছি দর্শক ভাইরা, মানে কি মানে উলান পালান ভাই এখনো যেটুক নামিছে না, এরও এখনো 3 অতটুক নামবে এখনো।
জি জি, আচ্ছা, ভিডিও প্রমাণ, ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকের প্রতিবেদন নিয়ে।
হ্যাঁ
চারটা বাটি ক্লিয়ার দেবেন তো?
100% ভাই।
দাম
আর প্রথম বিয়ানে ভাই, আর প্রথম বিয়ানে গরুর বানে বার জড়া তো সমস্যা হয় না, সমস্যা হয় দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানের জায়গায় সমস্যা হয়।
এরকম সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রকম সমস্যা হয়ে থাকে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাবো না দাদা,
ভাই এইটা সব থেকে সুন্দর গাভী, দাম চাবেন না?
এই গরুগুলা ভাই দাম চাইলে কি অনেকে অনেক রকম মন্তব্য করে, এই জন্য আমি মনে করি যে এই গরুটার দাম আমি স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, তারপর আমার অল ডিটেলস তো দেওয়াই আছে।
জি জি
এই গরুটাকে আমি দাওয়াত দিলাম আমার বাড়িতে আসার জন্য, দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম যে এই গরুটা আমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবে, সব থেকে ভালো আমি এটা মনে করি।
জি জি জি, সব থেকে ভালো হবে
আমি দাওয়াত দিলাম এই গরুটার জন্য, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
এই গরুটার জন্য।
যদি অপছন্দ হয় তো টাকা পয়সার বিষয়টা পরে, আমি মনে করি কি একটা মন ভরা কালেকশন, এটার মধ্যে মন ভরা কালেকশন।
হ্যাঁ জি, মন ভরা কালেকশন। আচ্ছা দেখেন
দেখেন মাথাটা দেখেন আল্লাহ দিলে, মানে কি মাথা হয়েছে আল্লাহ দিলে, মানে এর মধ্যে যদি মানে গির, যদি গিরের অন্য কোনো মানে মানে গির 100% এটা অন্য কোনো জাতের কোনো 1%ও নাই।
100% গির। সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার 2, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল এবং সাদা রঙের। এটা কি জাত মানের গাভী?
জি জি, এটা আপনার একটা জার্সি জাতের গবি, আর জার্সি রেড ফ্রিজিয়ান মিক্সড আছে। হ্যাঁ হ্যাঁ, আপনার জার্সিটা আছে 80%, ফ্রিজিয়ানটা আছে 20%।
জার্সি এবং রেড ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা মাশাআল্লাহ।
জি, এটার আপনার দুইটা দাঁত কেবল।
দাঁত বয়স গাভীটার? 2 দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি জি, দুই দাঁত।
প্রেগনেন্ট আছে ভাই প্রথমবারের মতো?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে। হ্যাঁ, প্রথমবারের মতো আপনার এখনো 1 মাসের মতো সময় আছে বাচ্চা দেওয়ার।
এখনো 1 মাসের মতো সময় আছে বাচ্চা দেওয়ার।
জি জি, বাচ্চা দেওয়ার সময় আছে।
আশা করা যায় 1 মাস সময় আছে, 1 মাস যত দিন যাবে তত উলান পালানে গেট আপ র্যাক চলে আসবে।
দেখে এখনো ধরেন 1 মাস সময় আছে, এখনো তো অনেক সময় বাকি ভাই, অনেক সময় বাকি।
জি জি,
এটা ধরেন এখনো উলান পালান অনেক নামবে, অনেক নামবে, এখনো যতটুকু আছে না আরো দুই অতটুকু নামবে এখনো।
অনেক নামবে। চামচাগুলো কেমন পাতলা?
চামচুচা খুব পাতলা ভাই।
সামনে যে এক ভাই দাঁড়া আছে ওনার সেও কিন্তু মাথাটা অনেক উঁচা লাগছে।
হ্যাঁ দেখেন গরুটা কিন্তু ডবল বডির গরু ভাই, কেবল দুইটা দাঁত, কেবল গরুটা ডবল বডির গরু।
জি
আপনার দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্যটা একটা জিনিস দেখবেন যে জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো হচ্ছে গান আপনার কান দুইটা ছোট থাকবে, মাথাটা ছোট থাকবে, তারপরে হচ্ছে গান আপনার আপনার নাভি কম্বল কিছু থাকবে না, এক চোখ দুইটা বড় থাকবে।
জি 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 জি, বৈশিষ্ট্য থাকবে মাশাআল্লাহ।
এটা হলো গান জার্সি গরুর বৈশিষ্ট্য। জি জি।
হাঁটা
আর খালি আপনার ফিজিয়ানের বৈশিষ্ট্য পাইছে হচ্ছে একটু ওই যে সাদা কালার আছে, এই জন্য এটা হচ্ছে গান ফিজিয়ানের বৈশিষ্ট্য। যদি সাদাটা না থাকতো তাহলে এটা 100 জার্সি হতো।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম 2,45,000 টাকা।
2,45,000।
জি জি, 2,45,000 টাকা।
দাম দরে শুধু শুয়ে থাকবে।
হালকা সম্মানই করতে পারবে, আহামরি কিছু না। কারণ একটা জিনিস দেখেন, যদি কোনো দর্শক ভাই যদি হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু কিনতে চায়, হ্যাঁ, যদি একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনতে চায়, আমি একদিনের মধ্যে 100 পিস হলস্টাইন ফ্রিজিয়ান কিনে দিতে পারবো।
জি জি জি, কিন্তু এরকম জাত মানে গাভী কিনা খুব কঠিন।
আমি সুমন কিনে দিতে পারবো, একদিনের মধ্যে 100 পিস হলস্টাইন ফ্রিজিয়ান কিনে দিতে পারবো। আর আরেকটা কথা, এই যে এরকম এরকম কালারের গাবি, হ্যাঁ, এরকম কালারের এরকম সুন্দর হুষ্টপুষ্ট গরু যদি কোনো দর্শক ভাই আমাকে যদি এই 100 পিস না, যদি এই এক পিস বাদে একদিনের মধ্যে যদি আমাকে 5 পিস কালেকশন করে দিতে পারে, তাহলে আমি এই 5 পিস কালেকশনই তার থেকে আমি দাম দর করে কিনে নেবো আমি।
কিনে নেবেন।
হ্যাঁ, কিনে নেবো আমি।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার 3, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালার, এটা কি জাতমানের?
এটা একটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি জার্সি।
জি, বাঘাবাড়ি জার্সি।
দাঁত বয়স গাভীটার?
এটার এখনো দাঁত হয় নাই ভাই, একটা দাঁত হয় নাই, দেখেন এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই,
গরুটা কত বড় একটা গরু, বিশাল বডির গরু, একটা ডবল বডির একটা গরু ভাই।
খুব বড় সড়ো গাভী মাশাআল্লাহ। সুস্থ সবল গাভীটা কেমন?
100% ভাই।
100% সুস্থ সবল আছে।
জি, 100%।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো?
খামারে আইসি তার যে কয়দিন ভালো লাগে সে থাকবে আমার বাড়িতে।
জি,
থাকার পরে যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নেবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
দরকার নাই, সরাসরি ভিডিওতে বলে দিচ্ছেন।
জি, আমার বাংলা কথা ভাই, আমি আমার কথা কি, আমার সলিড মানুষ, আমি সলিড কথা বলবো, রাগ হোক আর কেউ বেজার হোক, আমার কথা এটা।
জি মাশাআল্লাহ, অবশ্যই। সেক্ষেত্রে দর্শক ভাইদের বলি অবশ্যই খামারে আসবে।
হ্যাঁ, সে তারা টাকা দিয়ে জিনিস কিনবে, এমনিতে দিবে না। আমি এমনিতে কারোকে দিব না, তারা টাকা দিয়ে জিনিস কিনবে।
জি জি জি, সব থেকে
যেরকম আমার টাকার মায়া আছে, আরো আরেকজনেরও টাকার মায়া আছে। এই জন্যই বলি যে আমার বাসাতে আসবে, যে কদিন ভালো লাগে যাচাই বাছাই করবে, আর কথা কাজে মিল থাকলে গরু নিবে, না হলে মিল।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে কি বাচ্চা?
আপনার সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, বয়স
হ্যাঁ, বয়স আজকে দেখেন আপনার নাভি পড়ে না এখনো, এটা বাচ্চার বয়স আজকে 10 দিন ভাই, যে রাত গেলে 10 দিন হবে।
10 দিন। 10 দিনের দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা আপনার 18 লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, 18 লিটার গ্যারান্টি থাকবে।
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,10,000 টাকা।
2,10,000। 3 নম্বর গাভী বাঘাবাড়ি জার্সি বাচ্চা সহ 18 লিটার দুধ গ্যারান্টি।
জি, বাচ্চা সহ 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
যে দাম চাইলেন দাম দরের সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারবে, আহামরি কিছু না।
আচ্ছা, তাহলে এই গাভীটা দর্শক ভাইদের সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার 4, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন লাল সাদা রঙের, কি জাত মানে গাভী এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীটার দাঁত বয়সটা?
এটারও দুই দাঁত ভাই।
2 দাঁতের গাভী।
জি জি, দুই দাঁতের গাভী, 100% দাদা।
সুস্থ সবল আছে গাভীটা? 100% সুস্থ সবল।
জি জি,
আচ্ছা, 2 দাঁতের গাভী দর্শক অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই। আমি তো প্রথম থেকেই বলি ভাই।
জি আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর 100 বাচ্চা হয়েছে।
আচ্ছা, এডিএল এর 100 বকনা বাচ্চা।
জি জি, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 15 দিন, 15 দিন এখনো হয় নাই, 14 দিন আজকে।
আচ্ছা, বাচ্চারা বয়স 15 দিন, 14 দিন। দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা 17 লিটার গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, নিতে পারবে।
একদম জেনুইন 17টাই গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, 17 লিটার গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন 17 লিটার দুধ সুমন ভাইয়ের থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি, বুঝ করে আমার বাসায়, আমি তো বললাম আমার বাসায় এসে থাকবে, যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করি কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা সুমন ভাই, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,85,000 টাকা।
বাচ্চা সহ গাভী, দুধ থাকবে কত লিটার?
জি জি, বাচ্চা সহ গাভী। হ্যাঁ, দুধ 17 লিটার থাকবে।
17 লিটার দুধ।
জি, দুইটা দাঁত কেবল গাভীটা।
দুইটা দাঁত, 17 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, দাম দিলেন 1,85,000 টাকা।
85,000 টাকা। জি জি, 100% ভাই।
সুস্থ সবল কেমন গাভীটা? 100% সুস্থ সবল। আচ্ছা, গাভীর একটু হাঁটা হুটো দেখায় দেন।
জি জি ভাই, হাঁটা চলায় সব দিক দিয়ে দেখাই দেন, জানে দর্শক ভাইদের কোনো দিক দিয়ে সমস্যা না হয়।
জি জি জি
হাঁটায় দেখাই দিবেন পুরা, মানে ভালোভাবে সবকিছু A to Z সবকিছু দেখাই দিবেন, যাতে কোনো দর্শক ভাইরা বুঝতে সমস্যা না যে গরুটার মধ্যে কোনো সমস্যা আছে নাকি।
জি জি, অবশ্যই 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 হাঁটা হুটো দেখবে, যাচাই করবে, তারপর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো বললাম আমার কথা কাজে মিল থাকলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই দাদা, আমার বাংলা কথা।
সাইড সুমন ভাই সাইড করে দেন, পরবর্তী আমরা গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সর্বশেষ 5 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসছিলেন লাল রঙের। সুমন ভাই, এটা কি জাত মানে গাভী?
একটা ব্রাহ্মা জাতের গাভী ভাই।
ব্রাহ্মা জাতের গাভী।
জি জি ভাই, এটার আপনার 2 দাঁত।
গাভীটার দাঁত বয়স 2 দাঁতের গাভী।
জি জি, 2 দাঁত, 100% ভাই।
সুস্থ সবল কেমন? 100% সুস্থ সবল।
জি জি, 100% ভাই। জীবনে তো ভাই কি গরু মানুষ দর্শক ভাইরা দেখেছে না দেখেছে, একটা গরু দেখাই দেন দর্শক ভাইদের, এটা নিয়েও পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
জি জি জি, এটা নিয়েও পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই।
জি,
কারণ যদি কেউ, কারণ আমি মনে করি কি পাবনা জেলার মধ্যে এক পিসে আমার কাছেই আছে।
এই গাভীটা এরকম বডি, এরকম মাথা, এরকম উলান পালান,
হ্যাঁ, এক গাভিটা মানে এরকম বডি, এরকম উলান পালান, মানে এর মানে ধরেন এটা ধরেন 100, মানে এর 90%ও কেউ দেখাতে পারবে না, 50%ও দেখাতে পারবে না কেউ।
এর 90%। এটা খুব রিয়াল কালেকশন সুমন ভাই।
রিয়াল কালেকশন মানে ভাই ভিডিওর মধ্যে কেরম দেখা যাচ্ছে জানি না।
জি,
দেখেন এই গরুটা ভাই মানে অনেক একদম হাতি, হাতি সেম একদম হাতি।
হাতির মতো গাভী, উলান পালান লাইসে দেখাচ্ছেন।
উলান পালান লাইন দেখাচ্ছি, টানি টুনি সব দেখাই দিচ্ছি। দেখেন একদম ঠান্ডা গরু ভাই, এর মতো ঠান্ডা আর গরুই হয় না, এরকম গেটার গরু।
আর এরকম গেট আপের গাভী। প্রেগনেন্ট আছে গাভীটা?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
কত মাস প্রেগনেন্ট?
এটা আপনার 20-22 দিন সময় আছে আর বাচ্চা দেওয়ার।
20 থেকে 22 দিন সময় আছে।
জি জি ভাই, হ্যাঁ 100% সুস্থ সবল।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল।
দেখেন ভাই দর্শক ভাইদের দেখাই দেন যে কত সুন্দর ঠান্ডা গরু ভাই।
আচ্ছা,
গরু তো জীবনে ভাই দর্শক ভাইদের দেখাইছেন জীবনে, কালেকশনও বহুত করছি জীবনে।
জি জি জি,
যেরকম যে প্রথমে 1 নাম্বার আর এই 5 নাম্বার, এই দুইটা কালেকশন ভাই একদম রিয়াল কালেকশন, একদম রিয়াল কালেকশন থাকবে।
রিয়াল কালেকশন থাকবে। খামার উপযোগী গরু, খামারে এসে দেখে শুনে
খামার উপযোগী মানে এটা যদি কোনো দর্শক ভাই এটা পালতে পারে, হ্যাঁ এটা বাচ্চা দিলে পারে, এখন আমি যে দামে বিক্রি করবো, বাচ্চা দিলে পারে তা আবার আরো 50,000 বেশি দিয়ে কেনা লাগবে।
বেশি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এখন নিলে 50-60 হাজার টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ বেশি বিক্রি করতে পারবো। আমার তো আর 50-60 হাজার দরকার নাই। আমার কথা কি, আমি এখন যদি কোনো দর্শক ভাই নেয় আমার বেশি দরকার নাই ভাই, 2-4-5 হাজার টাকা করে লাভ হলে এনাফ।
সেলা মানে
5,000 করে লাভ হলে সপ্তাহে 10টা গরু বিক্রি করলে 50,000, মাসে 2 লাখ, বেশি লাগে না ভাই।
অবশ্যই হয়ে যাবে, অবশ্যই। সুমন ভাই, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাবো না ভাই, এটারও দাম চাবো না, এটারও দাম চাবো না।
ভাই, এই গাভীটার দাম চাবেন না?
ওই প্রথমে যে 1 নম্বরটা দেখাইছি ওটারও দাম চাবো না।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি 5 টাকা দিয়ে একসাথে নেয়, সুমন ভাই সুযোগ সুবিধা কেমন দিবেন?
এটা 5টা করে একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল খরচ ফ্রি করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, রাখাল খরচ, গাড়ি ভাড়া সবকিছু ফ্রি, A to Z বহন করার দায়িত্ব আমার।
আপনি বহন করবেন।
হ্যাঁ, যে খালি দাম দর করবে, যে টাকাটা দাম দর হবে সে টাকাটা দেবে খালি আমাকে।
আচ্ছা, নাহলে সবকিছু আপনি বহন করবেন।
হ্যাঁ সব কিছু আমি বহন করব।
সুমন ভাই, তাহলে কি আজকে এই 5টা পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ আজকে ভাই 5টাই দেখাবো।
জি, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
আচ্ছা সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন এত সুন্দর সুন্দর আনকমন রিয়াল কালেকশন দেখানোর জন্য, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই, এখন ধন্যবাদ এখন দেওয়ার দরকার নাই ভাই, এখন চেষ্টা করি যে দর্শক ভাইদের সবসময় ভালো কালেকশন দেওয়ার জন্য।
জি আচ্ছা, তাহলে সাইড করে দেন, আজকে এই পর্যন্তই।
জি আজকে এই পর্যন্ত।